একটি প্রিন্টার আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। প্রিন্টারটি আরও চারশো টাকা বেশি মূল্য বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। প্রিন্টারটির ক্রয় মূল্য কত? এখানে দেখুন বিক্রয় মূল্য আছে কয়টা, দুইটা বিক্রয় মূল্য আছে, একটা আট পার্সেন্ট ক্ষতি, আবার আছে আট পার্সেন্ট লাভ। এখন যেটা বিক্রয় পার্থক্য হয় তার থেকে যদি আরো চারশো টাকা বেশি মূল্য বিক্রয় হয় সেক্ষেত্রে আট পার্সেন্ট লাভ হতো। তো চলুন অঙ্কটা করা যাক। প্রিন্টারটির ক্রয় মূল্য চাইছে, তাহলে আমরা ধরি ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত ধরলাম আমরা, ধরি একশো টাকা ক্রয় মূল্য। এখন প্রথমে কি বলছে, একটি প্রিন্টার আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, আট পার্সেন্ট ক্ষতিতে আট পার্সেন্ট ক্ষতি বিক্রয় মূল্য কত হবে? আট পার্সেন্ট মানে একশো টাকায় আট টাকা সমান সমান বিরানব্বই টাকা। আবার বলছে আট পার্সেন্ট লাভ হতো, আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য এবং আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, তাহলে একশো যোগ আট টাকা সমান সমান একশো আট টাকা। এই হচ্ছে দুটা বিক্রয় মূল্য, একটা হচ্ছে ক্ষতিতে বিক্রয় মূল্য আর একটা হচ্ছে লাভে বিক্রয় মূল্য। তাহলে এখন এই দুই বিক্রয় মূল্যের পার্থক্য অথবা বিক্রয় মূল্য বেশি, যেভাবে ইচ্ছা লিখতে পারেন, লিখতে পারেন দুই বিক্রয় মূল্য পার্থক্য অথবা বিক্রয় মূল্য বেশি। এটা থেকে এটা বিক্রয় মূল্য বেশি, এই জন্য আমরা লিখতেছি বিক্রয় মূল্য বেশি, বিক্রয় মূল্য বেশি, বিক্রয় মূল্য বেশি কত? একশো আট মাইনাস বিরানব্বই টাকা, তাহলে কত হচ্ছে? এদিকে আট ওদিকে আট, ষোলো টাকা। বিক্রয় বেশি হচ্ছে ষোলো টাকা। ষোলো টাকা যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে ক্রয় মূল্য কয় টাকা? ক্রয় মূল্য একশো টাকা। এখানে কিন্তু বিক্রয় মূল্য চারশো টাকা বেশি বলা হয়েছে, ঠিক আছে? তাহলে আমরা এখন ষোলো টাকা বেশি হলে মানে বিক্রয় মূল্য, এখানে এখানে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো বাই ষোলো টাকা, এখানে হলো হলে লিখে নেবেন। অতএব বিক্রয় মূল্য চারশো টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো গুণ চারশো, নিচে আছে কত? ষোলো টাকা। এখন এটা কাটাকাটি করলে কত হবে? আমরা যদি এটাকে চার দিয়ে কাটি, তাহলে চার দিয়ে কাটলে চার চারা ষোলো, এবারে চার দিয়ে কাটলে একশো, আবার এটা কাটলে চার পঁচিশে একশো, তাহলে পঁচিশ পঁচিশ, দুই শূন্য থাকলো পঁচিশশো টাকা। তাহলে এটা ক্রয় মূল্য পেলাম কত? পঁচিশশো টাকা। অতএব নির্ণেয় ক্রয় মূল্য পঁচিশশো টাকা, এটাই হচ্ছে উত্তর। সম্পূর্ণ অঙ্কটা একবার দেখে নেন। এখানে মেন বিষয় হচ্ছে অঙ্ক দেখেই উত্তর খোঁজার চেষ্টা করুন। অঙ্কে কি আছে? দুইটা বিক্রয় মূল্য দেওয়া আছে, একটা চার পার্সেন্ট ক্ষতিতে আর একটা চার পার্সেন্ট লাভে। আবার কি হচ্ছে, বিক্রয় মূল্য বেশি আছে চারশো টাকা, তাহলে দুইটা বিক্রয় মূল্য থেকে বেশি কয় টাকা সেটা আগে বের করে নিতে হবে, একটা ক্ষতিতে বের করতে হবে, একটা লাভে বের করতে হবে। তারপরে দুইটা বিক্রয় মূল্য বিয়োগ করতে হবে যে বিক্রয় মূল্য বেশি কয় টাকা দেখি, তো যে কয় টাকা বেশি হবে তাহলে ক্রয় মূল্য আবার ধরে নিতে হবে কয় টাকা, একশো টাকা। তাহলে ওই অঙ্কটাই করতে হবে, যার যে কয়টা বেশি হবে, ষোলো টাকা বেশি হলে ক্রয় মূল্য এত টাকা, চারশো টাকা বেশি হলে ক্রয় মূল্য কত টাকা বের করলে অঙ্কটা খুব সহজেই এই টাইপের অনেক অঙ্ক আসে করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।